আজকের আলোচনার বিষয়, বয়স্ক স্টুডেন্টরা যখন ভোরবেলায় রেয়াজে বসছেন তাদের কি কি বিষয়গুলো খেয়াল রাখা উচিত। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা মাঝবয়সী বা ছোট স্টুডেন্টদের যে সমস্যাগুলো থাকে না সেটা কিন্তু বয়স্ক স্টুডেন্টদের থাকে। যেমন বয়স্ক স্টুডেন্টদের দমের অভাব হয়, গলা স্টেডি থাকে না, অর্থাৎ কাঁপে, কোনো নোটকে একভাবে সমানভাবে রাখতে পারে না, কেঁপে যায়। এবং সবথেকে বড় যে সমস্যা হয় সেটা হচ্ছে যে গলা কাজ থাকে না, একেবারে শার্ট থাকে। তার সাথে সাথে গলা যে সুরে লাগে না বা অন্যান্য সমস্যা, এগুলো কিন্তু আলাদা করে থাকে, যেটা সেই তুলনায় কিন্তু ছোট স্টুডেন্ট বা মাঝবয়সী স্টুডেন্টদের থাকে না। শুধু বয়স্ক স্টুডেন্টদের সাথে বললেই এখানে সব কিছু বলা হয়ে যাবে না, তার সাথে এটাও অ্যাড করতে হবে যেটা দীর্ঘদিন পরে আবার গান শিখছেন, অর্থাৎ বেশ মাঝে কুড়ি পঁচিশ বছর কি তারও বেশি সময়ের যে গ্যাপ, তারাও কিন্তু এই সমস্যায় ভোগেন। তাহলে সেক্ষেত্রে কি রেয়াজ করতে হবে? অবশ্য আমি এটা ভোরবেলার কথা বলছি এই জন্য, কারণ সবাই জানে যে ভোরবেলায় রেয়াজ করলে পরে গলার টোনাল কোয়ালিটির অনেক উন্নতি হয়। এছাড়াও ভোরবেলায় রেয়াজ করাটাও উচিত, এবং অনেক দিন পর যখন আপনি শুরু করছেন তখন এই সময়টা যদি আপনি রেয়াজের জন্য বাছেন তাহলে যে সমস্যাগুলো অ্যারাইজ করছে সেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সলভ হবে। তাহলে চলুন শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যে সময় এবং দিন রয়েছে তার মাঝে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়া এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। প্রথম বিষয় যেটা আসে সবার প্রথমে সেটা হচ্ছে যে যখনই ভোরবেলায় রেয়াজে বসছি হামিং এবং ওমকার অবশ্যই করতে হবে, এবং সেটা শুধু বয়স্ক স্টুডেন্টদের জন্য না, সব স্টুডেন্টদের জন্য। এটা হচ্ছে প্রথম শর্ত। তাই এই বিষয়ে ডিটেলস কিছুই বলছি না, একদম সরাসরিতে আসছি যে সমস্যাগুলো হয় সেই সমস্যার জন্য আমরা কিভাবে রেয়াজ করতে পারি। প্রথমেই যদি গলা কাঁপার সমস্যাটাকে সমাধান করতে চাই তাহলে সেজন্য বেস্ট হচ্ছে খাদে রেয়াজ। কিন্তু খাদে রেয়াজটা আমরা কিভাবে করব। এক একটি স্বরকে অনেকক্ষণ ধরে আমরা গাইব যতটুকু নিয়ে আমাদের স্বাভাবিক দম থাকে, এবং গাওয়ার সময় এটা খেয়াল করব যাতে গলার স্বর না কেঁপে যায়। প্রশ্ন আসতে পারে, এটা তো আমি খাদে কেন, আমি তো মধ্য সপ্তকেও গাইতে পারি। সমস্যাটা যখন গলা কাঁপার থাকে তখন মধ্য সপ্তকে গিয়ে এবং তার সপ্তকে গিয়ে, অর্থাৎ যত আপনি ওপরের দিকে উঠছেন এটা কিন্তু আস্তে আস্তে আরও বাড়তে থাকে, অর্থাৎ গলা আপনার আউট অফ কন্ট্রোল হয়ে যায় যখন আপনি আস্তে আস্তে ওপর দিকে যান। তো সমস্যা যখন রয়েছে একটা, সেটাকে সেই জায়গায় সলভ করা উচিত যেখানে আপনার সুর ফেলতে গিয়ে কোনো রকম অতিরিক্ত পরিশ্রম হবে না। অর্থাৎ আপনার যেটা নর্মাল রেঞ্জ, হয়তো দেখা যাচ্ছে যে সা নি ধা পা, এতদূর আপনি গাইতে পারছেন, এতদূর আপনার গলা সঠিকভাবে যায়। তো তখন আপনি যেটা করবেন যে পুরো দমটা নিয়ে সা যতক্ষণ স্বাভাবিক দম থাকছে আপনি গাইছেন, নি ধা পা। আমার তো গলা কাঁপছে না, কিন্তু যাদের এই সমস্যা তাদের সা এরকম একটুখানি কিন্তু কাঁপে। তো সেক্ষেত্রে নিজে থেকে কন্ট্রোল করার চেষ্টা করুন। একদম প্রথম দিনই যে সেটা কন্ট্রোল হয়ে যাবে সেটা নয়, কিন্তু আপনি রোজ যখন অভ্যেস করবেন এবং স্টেডি রাখার একটা চেষ্টা করবেন তখন আস্তে আস্তে পরিমাণটা কমবে। এইভাবে কিছুক্ষণ রেয়াজ কিন্তু অবশ্যই করুন এবং আমি আবার বলছি নিজের রেঞ্জ অনুযায়ী করুন। চাইলে মধ্য সপ্তকেও গাওয়া যেতে পারে, সেক্ষেত্রে সা রে গা মা, এর বেশি নয়। আবার মা থেকে ব্যাক করুন। যদি মনে হয় এইভাবে একঘেয়ে একটি স্বরকে অনেকক্ষণ টেনে টেনে বহুক্ষণ রেয়াজ করা খুব বোরিং হচ্ছে, মন থাকছে না, তাহলে এর সাথে তাল যোগ করে নিতে পারেন। কোনো একটি তাল চলছে, ধরুন ত্রিতাল চলছে, তো সা নি ধা, তো এইভাবে একটি তাল বাজান এবং তার সাথে সাথে অভ্যেস করুন, তাহলে গাইতে ভালো লাগবে। এবং অবশ্যই তার সাথে তাল যখন চলছে তখন একটা ছন্দ, একটা ডিসিপ্লিনও আপনার মধ্যে আসবে, সেটাও কিন্তু খুব ভালো একটা জিনিস। তাহলে আমরা প্রথমেই যেটা সলভ করার চেষ্টা করলাম সেটা হচ্ছে গলা কাঁপার সমস্যাটার জন্য আমরা যেটা করতে পারি, আমরা সেই লেসনগুলো অভ্যেস করলাম। এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে কতক্ষণ করা উচিত। দেখুন, মিনিমাম অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট করুন, যতবার করতে পারবেন ততই কিন্তু আপনার জন্য মঙ্গল। এরপর যেটাই আমরা আসতে পারি সেটা হচ্ছে যে গলা কাজ আনার জন্য আমরা কি লেসন অভ্যেস করতে পারি। তো গলায় কাজ আনার জন্য অবশ্যই আপনাকে আকারের অভ্যেস করতে হবে। আকারের ক্ষেত্রে হাঁ ঠিকভাবে বড়োভাবে রাখতে হবে এবং এই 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 পোর্শনটা যেন না নড়ে। আমি দেখেছি বয়স্ক স্টুডেন্টদের ক্ষেত্রে থুতনিটা খুব বেশি নড়ে যায়, সেক্ষেত্রে আকার একটা স্পিডের পর কিন্তু আর আসে না। তো চেষ্টা করুন যতটা সম্ভব মুখমণ্ডলে কোনো রকম মুভমেন্ট না রাখার। এর জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে খাদের দিক থেকে মধ্য সপ্তকের মিডল অবধি একটা রেঞ্জ আপনি বেছে নিন। কারণ এটা মনে রাখতে হবে যে আপনি ভোরবেলায় রেয়াজ করছেন, যে খুব আপনি হুট করে তার সপ্তকে আপনি গাইতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি যদি মনে হয় যে আপনার পা অবধি রেঞ্জ, তাহলে সা নি ধা পা পা ধা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি ধা পা পা ধা নি সা রে গা মা পা পা মা গা রে সা নি ধা পা, এটাকেই আকার দিয়ে এবং প্রত্যেকটা স্ট্রোক যেন হয়, তাই লয়টা কিন্তু খুব লো থাকবে। আ আ কন্টিনিউ করে যান বহুবার, একবার দুবার নয়, অন্তত পঞ্চাশ বারের আগে থামবেন না। এটা করার পর আপনি যেহেতু গলায় কাজের সমস্যা, সেক্ষেত্রে আরও একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে একটি নোটকে বহুবার হ্যামার করা, অর্থাৎ সা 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 নি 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 সা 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 রে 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 আ, খুব ছোট ছোট পোর্শনের সরগম গান এবং তার সাথে সাথে সেটারই আকার গান। সা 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 নি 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 ধা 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 পা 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 আ, বা সা সা রে রে গা গা মা মা আ সা রে গা মা মা গা রে সা আ, এইভাবে নিজের রেঞ্জ অনুযায়ী গান। আমি কেন যাচ্ছি না এর থেকে ওপরে, তার কারণ আপনি ভোরবেলায় রেয়াজ করছেন, তাই রেঞ্জটাকে কিন্তু খুব বেশি বাড়িয়ে দেবেন না। এর পরের যে পার্টটা আসে সেটা হচ্ছে দম। দমের রেয়াজ মনে হতে পারে যে ওমকার যখন করছিলাম তখন তো সেটা দমের রেয়াজ হয়েছে। হ্যাঁ, ওমকার যখন গাওয়া হয়েছিল তখন কিছুটা তো দমের রেয়াজ আপনার হয়েছে, আপনি পুরো দম নিয়েছেন এবং ধীরে ধীরে সেটা রিলিজ করেছেন, সেক্ষেত্রেও আপনার দম ধরে রাখার ক্ষমতা একটু একটু করে বেড়েছে। কিন্তু যদি দমের সমস্যা ভীষণ থাকে, অর্থাৎ মোটেই দম ধরে রাখতে পারেন না, তবে কিন্তু আপনাকে দমের এক্সারসাইজ করতে হবে। এবং যেহেতু আপনি এই এতক্ষণ চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটের একটা রেয়াজ করেছেন, তো গলা এখন আপনার খুলে গেছে, তার সপ্তক না হলেও মধ্য সপ্তক পুরোটা আপনি কিন্তু এখন ইজিলি গাইতে পারবেন। তো সেক্ষেত্রে দমের রেয়াজের জন্য যেটা করতে পারেন সেটা হচ্ছে যে পুরো একবার নিঃশ্বাস নিন, সা রে গা মা পা ধা নি সা বলে আরেকবার নিঃশ্বাস নিন, সা নি ধা পা মা গা রে সা। চেষ্টা করুন একবারের নিঃশ্বাসে আরোহ আরেক নিঃশ্বাসে অবরোহ করার। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
এবং যখন মনে হবে যে এটা আমার জন্য ইজি হয়ে গেছে, আমাকে কোনো কষ্ট করতে হচ্ছে না, তখন আরোহ এবং অবরোহ একই নিঃশ্বাসে করার চেষ্টা করুন। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবং শেষে যদি মনে হয় যে এটা কিছুদিন কিছু মাস অভ্যেস করার পর যদি মনে হয় যে না আমি এটাতেও স্বাভাবিক হয়ে গেছি, তখন হয়তো এটা করা যেতে পারে, অর্থাৎ একটি আরোহ অবরোহ এক নিঃশ্বাসে, তারপর একটি আরোহ গাওয়ার আগে নিঃশ্বাস, অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এইভাবে জিনিসটাকে কিন্তু আস্তে আস্তে নিজের পরিধিটাকে কিন্তু বাড়াতে পারেন। এই রেয়াজটা করলে পরে আপনি নিজেই অনুভব করবেন যে দম ধরে রাখার যে ক্ষমতা, এটা আপনার আস্তে আস্তে বাড়ছে। তবুও মাথায় রাখতে হবে রাতারাতি তো এটা হবে না, এবং প্রতিদিন আপনাকে রেয়াজে বসতে হবে। আপনি যখন বয়সকালে এসে গান চর্চা শুরু করেছেন বা বহুদিনের গ্যাপে আবার শুরু করেছেন, এই সমস্যাগুলো কম বেশি প্রায় প্রত্যেকেরই হয়ে থাকে। অনেকের সমস্যা এতটাই ভয়াবহ হয়ে থাকে, অর্থাৎ গলার মাসেলগুলো এতটাই লুজ হয়ে যায় যে ভীষণই গলা কাঁপে। তো সেই জায়গা থেকে কিছুটা ইমপ্রুভমেন্ট তো হয়, কিন্তু সেক্ষেত্রেও প্রত্যেক দিনের একটা রেয়াজ করা খুব প্রয়োজন। প্রত্যেক দিন রেয়াজ করলে আপনি নিজেই অনুভব করবেন যে প্রত্যেক মাসে মাসে আপনার গলার আওয়াজ বলুন বা বাকি যে সমস্ত সমস্যাগুলো বলুন, সেগুলো আস্তে আস্তে সলভ হয়ে যাচ্ছে। তাই এইভাবে রেয়াজ করে দেখুন প্রত্যেক দিন ভোরবেলায়, ছ মাসের মধ্যে আপনারা নিজেদের গায়কির মধ্যে পরিবর্তন দেখবেনই। তাহলে এই ছিল আজকের টপিক। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী ভিডিও আপনারা কোন টপিকের ওপর চান সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার এই পরিবারের সদস্য হননি, তারা প্লিজ নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে ভুলবেন না। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশানে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।